এটা ভালো জিনিস না। আমার চেহারা দেখানোর প্রয়োজন যদি না হতো তো আমরা দেখার চেষ্টা নাও না করতাম করতাম না। কেন চেষ্টা দেখাইতে আমার চেহারা? শুধুমাত্র সাধারণ মানুষ যেহেতু আস্থা পায়, সে আস্থাটা সৃষ্টি করা প্রয়োজন, তাহলে সেটুকুও করতাম না। তো আমরা এটা সবসময় মনে রাখবো, কাজ করবো কার খুশির জন্য?
আল্লাহর জন্য।
কোনো পদ পদবি আমাকে কেয়ার করলো না, আমাকে গুরুত্ব দিল না, সবাই খাওয়ার সময় ডাকলো না, নাস্তার সময় ডাকলো না, ওনার সাথে দেখা করালো না, মুসাফা করালো না, ছবি নিল না, সবাই নিল, আমার ডাকলো না, আমার কিছু দরকার নেই। আমি বিনিময় চাই, ইন আজরিয়া ইল্লা আল্লাহ, আল্লাহর কাছ থেকে বিনিময় চাই। কে আমার ডাকলো না, আমি তার কাছে তো ডাকার জন্য তো করি নাই কাজ, সো তার না ডাকাতে আমার কি আসা যায়?
না।
আল্লাহ যদি আমাকে কেমন দিন নেয়ামত বুঝায় দেয়, বিনিময় দিয়ে দেয়, ওইটাই আমার সাকসেস। আর যদি সবাই ডাকে সামনে আনার আল্লাহ বলে না বিনিময় কিছু পায় না, তাহলে কি লাভ? এই জন্য এখলাসের সাথে কাজ করবো ইনশাআল্লাহ, ঠিক আছে?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
শৃঙ্খলাটা গুরুত্বপূর্ণ। আজকে কিছুটা কোনো কোনো ক্ষেত্রে একটু বিশৃঙ্খল হয়েছে, বিশেষ করে আমি যখন মুভ করি তখন দুই পাশ থেকে একটু পঠন করা দরকার। সাধারণ মানুষ ভিড় করতে চায়, সেই ভিড়টা অনেক সময় আমাদের প্রোগ্রামের সৌন্দর্যকে ব্যাহত করে। হ্যাঁ, এই এই জিনিসগুলো আগে থেকে একটু স্ট্রিক্টলি মেনটেন করার চেষ্টা করা দরকার। বিশেষ করে যখন মুভ করি তখন দুই পাশে মানুষ এসে যদি জড়ো হয়ে যায়, তাহলে তো আমরা তো লাইভ করছি, লাইভে যেটা আমরা দেখাতে চাচ্ছি আমাদের দর্শকদেরকে এটা দেখানোর সুযোগ হয় না। এই জন্য এই জিনিসগুলো খুব স্ট্রিক্টলি মেনটেন করতে হয়। আর ফাউন্ডেশনে আপনারা সেবা দিচ্ছেন, স্বেচ্ছাসেবক, আলহামদুলিল্লাহ নামই হলো স্বেচ্ছাসেবক, মানে স্বেচ্ছায় সেবা দিচ্ছেন। আপনাদের আমরা যেরকম কোনো বেতন ভাতা কিছু দিতে পারি না, আবার আপনাদেরকে আমরা নিয়োগও দেই নাই। অতএব এখলাস থাকলে আল্লাহর কাছে সওয়াব পাবেন, আর না হলে সওয়াবও পাইলেন না, এখানেও কিছু পাইলেন না, পুরাই লস প্রজেক্ট।
জি।
আমাদের তো ছবি একটু চেহারা দেখা যেতে কি লাভ? তাহলে এখলাসটা থাকতে হবে। আর দ্বিতীয় হলো ফাউন্ডেশনের সাথে কোনোভাবে কাজ করেছেন, যদি এটা ফাউন্ডেশনের সাথে আপনার কোনো অফিসিয়াল পরিচয় না, অফিসিয়াল কোনো দায়িত্ব এখানে নাই, তারপরেও মানুষ চাইবে যে আস সুন্নাহ ফাউন্ডেশনের কাজ করেছে সে একটু ভালো মানুষ হয়ে থাকুক। এই জন্য সুন্নাহ এবং নীতি আদর্শ এগুলোকে সাথে ধারণ করে নিয়ে চলবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
কেউ এটা বলতে না পারে যে এই ছেলেটার মধ্যে এই জিনিসটা খারাপ পেয়েছে। তো আপনারা পুরো রংপুর বিভাগের বিভিন্ন জেলার নাকি?
জি।
মাশাআল্লাহ। তো অন্যান্য কার্যক্রমগুলো আপনারা এভাবে সুন্দরভাবে সহযোগিতা করবেন। আর যে বললাম আমি, অনেক স্বেচ্ছাসেবক আছে যে নিজের এলাকায় কাজ করার জন্য শুধু আগ্রহী, নিজের এলাকাকে প্রায়োরিটি দেওয়া দোষের না, কিন্তু শুধু নিজের এলাকায় আমি দেবো না, আমি যেখানে প্রয়োজন সেখানে কাজ করবো, ঠিক আছে না?
ইনশাআল্লাহ।
যেখানে প্রয়োজন সেখানে কাজ করবো। এমন হতে পারে যে আমার এলাকার বাইরের এলাকায় আমি প্রায়োরিটি দিব।
জি।
আমরা আমি আমার নিজের জেলাতে আস সুন্নাহ ফাউন্ডেশনের উল্লেখযোগ্য কোনো কাজের উদ্বোধনী কখনো আমি ছিলাম আমার মনে পড়ে না, কোনোটাতেই না। এমনকি আমাদের বড় বড় প্রজেক্টগুলো, ম্যাক্সিমাম প্রজেক্টগুলো আমাদের জেলাতে হয় না, না হওয়ার কারণ হলো জেলা রিচ তুলনামূলক অন্য এলাকার তুলনায়। তো আমরা নিজেদের এলাকা দেখে সেটাকে প্রায়োরিটি দেওয়ার চেষ্টা করি না। আপনাদেরকে আমরা আহ্বান করি যে আপনারাও কাজ করবেন সেভাবে। উদ্দেশ্য যদি আল্লাহকে খুশি করা হয় তাহলে নিজের এলাকা সেটাকে অগ্রাধিকার দিতে হবে, অন্য এলাকা না দিয়ে আমি এলাকায় বারবার করবো, এগুলো ভালো মানসিকতা না।
আমি এলাকার হব না গোটা জাতির হব, এটা নির্ভর করবে আমার মানসিকতার উপরে। আমি যদি ক্ষুদ্র চিন্তা করি তাহলে আমার আত্মীয় স্বজন, আমার এলাকার বাইরে আমি চিন্তা করবো না। আমি চিন্তা করবো আমি গোটা দেশের, গোটা বিভাগে যেখানে প্রয়োজন সেখানে আমি যাবো। আমার এলাকার মানুষও আমার, দূরের মানুষও আমার।
আমার।
এরকম বড় মনে হলে তখন আল্লাহ তাআলা তাদেরকে বড় কাজ করার সুযোগ দান করবে। যারা যেখানে এমপি হয়, মন্ত্রী হয়, এমপিদের তো এলাকা ভিত্তিক একটা দায়িত্ব থাকে, এর বাইরে মন্ত্রীরা তারা তো দেশের মন্ত্রী হয়, কোনো এলাকার মন্ত্রী না। সচিবরা তো গোটা মিনিস্ট্রির সচিব হয়, তারা তো কোনো এলাকার সচিব হয় না। কিন্তু সাধারণত কোনো এলাকার কেউ যদি সচিব হয়, কোনো এলাকার কেউ মন্ত্রী হয়, ওনার তার এলাকার সব উনি একেবারে উন্নত করে ফেলান, দেশে কোনো খোঁজ খবর নাই, আছে না?
জি।
এই জিনিসগুলো ভালো জিনিস না, ইসলামের দৃষ্টিকোণ থেকে এটা ভালো জিনিস না, কারণ গোটা দেশে মানুষের দায়িত্ব আপনার। আপনি এই স্বজন প্রীতি, এলাকা প্রীতি এটা করে অন্যদের হক নষ্ট করেছেন, তো আমরা সেগুলো করবো না ইনশাআল্লাহ, ঠিক আছে না? এই জিনিসগুলো আমরা লক্ষ্য রাখবো যে আমরা সুষম বন্টন করবো, যেখানে প্রয়োজন আমার এলাকার চেয়ে তার যা প্রয়োজন আমি সেখানে যাবো।
ইনশাআল্লাহ।
আমার ভাই হকদার, তার চেয়ে বেশি হকদার আছে, আমি তাকে দিব, আমার ভাইকে দিব না, ঠিক আছে না?
ইনশাআল্লাহ। জি।
এই জিনিসটা যদি আমরা ইমপ্লিমেন্ট করতে পারি তো মনে রাখেন একসময় আল্লাহ আপনাদেরকে অনেক বড় কাজ করাবে ইনশাআল্লাহ।
আমিন আমিন।
আমাদের ফ্যামিলিতে কত গরিব মানুষ আছে, কই আমরা ফাউন্ডেশনের একটা তিলও তাদেরকে টেনে কখনো দেই নাই, দেই না। এটা আমাদের নিয়ম না, এটা আমাদের নীতি না। বুঝে আসছে কথা?
জি।
আমার এলাকাতে যে খোঁজ, আমার এলাকার মানুষ অনেক খ্যাপা, তারা চায় যে তাদেরকে সবাই ঢেলে দিই, যাদের প্রয়োজন তাদেরকে তো আমরা দেবো, কিন্তু এলাকা মানুষ চায় যে প্রয়োজন না হলে আমাদেরকেই দাও। তো তাদের এই অন্যায্য পাওয়া চাওয়া, কারোরই কোনো অন্যায্য চাওয়া আমরা পূরণ করি না, সে যত কাছের মানুষই হোক। এরকম নীতিবান মানুষের এখন অভাব, দেশে দুর্নীতিবাজ মানুষ ভরে গেছে। আমরা নীতি আদর্শের পথে মানুষকে দেখাবো, দেশে মানুষকে নতুন স্বপ্ন দেখাবো ইনশাআল্লাহ, ঠিক আছে না?
ইনশাআল্লাহ।
গরমের মধ্যে কষ্ট করছেন আপনারা, ধন্যবাদ আপনাদেরকে, কষ্ট করেছেন, জাযাকুমুল্লাহ খাইর, শুকরান, বারাকাল্লাহু ফিক। আমাদের সবার সাথে একটা ছবি নিয়ে নাও, গ্রুপ ছবি।